আমাদের পেজে কিন্তু অনেক ইনবক্স এসে থাকে বা কমেন্ট এসে থাকে যে তার পুরনো প্রেমিক বা প্রেমিকাকে তারা ভুলতে পারছে না। অ্যাজ আ লাইফ কোচ আপনার কি মনে হয় যে আসলে ভোলা কি পসিবল পুরান প্রেমিক বা প্রেমিকাকে?
প্রথম উত্তরটা হচ্ছে ভোলাটা কেন জরুরি সেটা জানতে হবে। যদি অর্ণি তোমার মনে হয় যে ভোলাটা জরুরি, অনেক সময় আছে না যে কিছু মানুষের সাথে সম্পর্ক বা পরিচয় আমাদের জন্য অনেক অর্থ বহন করে, আমাদেরকে ইতিবাচক প্রভাব বিস্তার করে জীবনে, সামনে এগিয়ে চলতে হেল্প করে।
অবশ্যই।
সো তাদেরকে আমি হয়তো না ভুলতে পারি, কিন্তু যে মানুষটাকে যে মানুষটা আমাকে পেন দিচ্ছে, কষ্ট দিচ্ছে, যার জন্য আমি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছি, সেই মানুষটাকে আমার ভুলতে হবে। যারা পেইনে আছেন বলে মনে করেন এবং যারা মনে করেন যে আমি এটা থেকে উঠতে চাই, তাদের জন্য সুসংবাদ হচ্ছে অতীতকে, এক্সকে, তার করা খারাপ ব্যবহারকে ভোলা সম্ভব। যেই ট্রমার মধ্যে মানুষ শেষ হয়ে যায়, আগুনে জ্বলার মতো শেষ হয়ে যায়, সেই আগুনের উপরে জল ঢালা সম্ভব, একদম শীতল করে দেওয়া সম্ভব। কখনো কখনো অপারেশন জরুরি। অপারেশন মানে হচ্ছে হাতটা কাটতে হবে যদি ভেতরে কোনো টিউমার থাকে, রাইট?
আচ্ছা, হুম।
কিন্তু ওই টিউমারটা বড় হলে ক্যান্সার হয়ে যাবে, সো ওইটা কেটে ফেলে দেওয়াটা জরুরি। কিন্তু বাঁচতে হলে ওই দাগটা নিয়ে তোমাকে বাঁচতে হবে। এই যে উপলব্ধি, এই যে প্রক্রিয়া, এই যে প্রসেস, এইটা বুঝিয়ে দিলে একটা মানুষকে তিনি নিজেই জিনিসটা আসলে সলভ করে ফেলতে পারেন।
কিন্তু এটা তো অনেক লং প্রসেস, চাইলে তো আসলে ভোলা যায় না।
সঠিক। আমার এক্সপিরিয়েন্স বলে আটটা সেশন লাগে, মানে আটটা ঘন্টা লাগে এই পুরো প্রক্রিয়াটা শেষ হতে, মানে আট দিন হয়তো ম্যাক্সিমাম লাগে।
আট দিন একটা মানুষকে ভোলা যায়, এটা কি সম্ভব?
আট দিনে ওই মানুষটার প্রভাব, ওই মানুষটার কৃতকর্ম তোমার জীবনে শূন্য হয়ে যাবে, এইটা সম্ভব
একদম শূন্য।
ইনশাল্লাহ।
That's great.